अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः।
নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঠ করে শোনাচ্ছি শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ।
শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল মাস্টার পণ্ডিত শ্যামাপদ প্রভৃতি ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ দু একটি ভক্ত সঙ্গে ঘরে বসিয়া আছেন। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের সাতাশে আগস্ট, বাংলায় বারোই ভাদ্র শ্রাবণ মাস, কৃষ্ণা দ্বিতীয়া, বৃহস্পতিবার, বিকেল পাঁচটা। ঠাকুরের অসুখের সূত্রপাত হইয়াছে। তবুও ভক্তেরা কেহ আসিলে শরীরকে তিনি শরীর জ্ঞান করেন না। হয়তো সমস্ত দিন তাহাদের লইয়া কথা কহিতেছেন, কখনো বা গান করিতেছেন। শ্রীযুক্ত মধু ডাক্তার প্রায় নৌকা করিয়া আসেন। ঠাকুরের চিকিৎসার জন্য ভক্তেরা বড়ই চিন্তিত হইয়াছেন। মধু ডাক্তার যাহাতে প্রত্যহ আসিয়া দেখেন, এই ভক্তদের ইচ্ছা। মাস্টার ঠাকুরকে বলিতেছেন, উনি বহুদর্শী লোক, উনি রোজ দেখলে ভালো হয়। পণ্ডিত শ্যামাপদ ভট্টাচার্য আসিয়া ঠাকুরকে দর্শন করিলেন। ইহার নিবাস আঁটপুর গ্রামে। সন্ধ্যা আগত প্রায় দেখিয়া পণ্ডিত সন্ধ্যা করিতে যাই বলিয়া গঙ্গা তীরে চাঁদনির ঘাটে গমন করিলেন। সন্ধ্যা করিতে করিতে পণ্ডিত কি আশ্চর্য দর্শন করিলেন। সন্ধ্যা সমাপ্ত হইলে ঠাকুরের ঘরে আসিয়া মেঝেতে বসিলেন। ঠাকুর মার নাম ও চিন্তার পর নিজের আসনে বসিয়া আছেন। পাপোশের উপর মাস্টার, রাখাল, লাটু প্রভৃতি ঘরে যাতায়াত করিতেছেন। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতকে দেখাইয়া মাস্টারের প্রতি বলছেন, ইনি একজন বেশ লোক, নেতি নেতি করে যেখানে মনে শান্তি হয় সেখানেই তিনি।
ঠাকুর বলছেন, সাত দেউড়ির পর রাজা আছেন। প্রথম দেউড়িতে গিয়ে দেখে যে একজন ঐশ্বর্যবান পুরুষ লোকজন নিয়ে বসে আছেন, খুব জাঁকজমক। রাজাকে যে দেখতে গিয়েছে সে সঙ্গীকে জিজ্ঞাসা করলে, এই কি রাজা? সঙ্গী ঈষৎ হেসে বললে, না। দ্বিতীয় দেউড়ি আর অন্যান্য দেউড়িতেও ঐরূপ বললে। দেখে যত এগিয়ে যায় ততই ঐশ্বর্য আর জাঁকজমক। সাত দেউড়ি পার হয়ে যখন দেখলে তখন আর সঙ্গীকে জিজ্ঞাসা করলে না। রাজার অতুল ঐশ্বর্য দর্শন করে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তখন বুঝলে এই রাজা, এ বিষয়ে আর কোনো সন্দেহ নাই। পণ্ডিত বলছেন, মায়ার রাজ্য ছাড়িয়ে গেলে তাকে দেখা যায়। শ্রীরামকৃষ্ণ বলছেন, তাঁর সাক্ষাৎকারের পর আবার দেখে এই মায়া জীব জগৎ তিনিই হয়েছেন। এই সংসার ধোকার টাটি, স্বপ্নবৎ এই বোধ হয় যখন নেতি নেতি বিচার করে। তার দর্শনের পর আবার এই সংসার মজার কুঠি। শুধু শাস্ত্র পড়লে কি হবে, পণ্ডিতেরা কেবল বিচার করে। পণ্ডিত বলছেন, আমায় কেউ পণ্ডিত বললে ঘৃণা হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, ওইটি তাঁর কৃপা। পণ্ডিতেরা কেবল বিচার করে। কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে। সাক্ষাৎকারের পর সব নারায়ণ দেখবে, নারায়ণই সব হয়েছেন। পণ্ডিত নারায়ণের স্তব শোনাইতেছেন। ঠাকুর আনন্দে বিভোর। পণ্ডিত বলছেন, সর্বভূতস্থম আত্মানম সর্বভূতানি চাত্মানি ঈক্ষতে যোগযুক্তা আত্মা সর্বত্র সমদর্শন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আপনার রামায়ণ দেখা আছে? পণ্ডিত বলছেন, আগে হ্যাঁ, একটু দেখা আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, ওতে জ্ঞান ভক্তি পরিপূর্ণ, শবরীর উপাখ্যান, অহল্যার স্তব সব ভক্তিতে পরিপূর্ণ। তবে একটি কথা আছে, তিনি বিষয় বুদ্ধি থেকে অনেক দূর। পণ্ডিত বলছেন, যেখানে বিষয় বুদ্ধি তিনি সুদূরম, আর যেখানে তা নাই সেখানে তিনি অদূরম। উত্তরপাড়ার এক জমিদার মুখুজ্জেকে দেখে এলাম, বয়স হয়েছে, কেবল নোভেলের গল্প শুনছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আধ্যাত্মে আরেকটি বলেছে যে তিনিই জীব জগৎ। কিয়ৎক্ষণ পরে পণ্ডিত ঘর হইতে চলিয়া গেলে ঠাকুর মাস্টারকে বলিতেছেন, আমি যা বলছি মিলছে? যারা আন্তরিক ধ্যান জপ করেছে তাদের এখানে আসতেই হবে।
রাত দশটা হইল। ঠাকুর একটু সামান্য সুজির পায়েস খাইয়া শয়ন করিয়াছেন। মণিকে বলিতেছেন, পায়ে হাতটা বুলিয়ে দাও তো। কিয়ৎক্ষণ পরে গায়ে ও বক্ষস্থলে হাত বুলাইয়া দিতে বলিতেছেন। সামান্য নিদ্রার পর মণিকে বলিতেছেন, তুমি শোওগে, দেখি একলা থাকলে যদি ঘুম হয়। ঠাকুর রামলালকে বলিতেছেন, ঘরের ভিতরে মণি আর রাখাল শুলে হয়। সকাল হইল। ঠাকুর গাত্রোত্থান করিয়া মার চিন্তা করিতেছেন। অসুস্থ হওয়াতে ভক্তেরা শ্রীমুখ হইতে সেই মধুর নাম শুনিতে পাইলেন না। ঠাকুর প্রাতঃকৃত্য সমাপন করিয়া ঘরে নিজের আসনে বসিয়াছেন। মণিকে বলিতেছেন, আচ্ছা রোগ কেন হলো? মণি বলছেন, আগে মানুষের মতন সব না হলে জীবের সাহস হবে না। তারা দেখেছে যে এই দেহের মতো অসুখ, তবুও আপনি ঈশ্বর বই আর কিছু জানেন না। শ্রীরামকৃষ্ণ বলছেন, বলরামও বললে আপনারই এই, তাহলে আমাদের আর হবে না কেন? সীতার শোকে রাম ধনুক তুলতে না পারাতে লক্ষ্মণ আশ্চর্য হয়ে গেল, কিন্তু পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। মুনি বলছেন, ভক্তের দুঃখ দেখে যীশুখ্রিস্ট অন্য লোকের মতো কেঁদেছিলেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি হয়েছিল? মণি বলছেন, মার্থা, মেরি দুই ভগিনী আর ল্যাজেরাস ভাই, তিনজনই যীশুখ্রিস্টের ভক্ত। ল্যাজেরাসের মৃত্যু হয়। যিশু তাদের বাড়িতে আসছিলেন। পথে একজন ভগ্নী মেরি দৌড়ে গিয়ে পদতলে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, তুমি যদি আসতে তাহলে সে মরত না। যিশু তার কান্না দেখে কেঁদেছিলেন। তারপর তিনি গোড়ের কাছে গিয়ে নাম ধরে ডাকতে লাগলেন। অমনি ল্যাজেরাস প্রাণ পেয়ে উঠে এলো। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমার কিন্তু ওগুলো হয় না। মণি বলছেন, সে আপনি করেন না, ইচ্ছা করে, ওসব সিদ্ধাই, তাই আপনি করেন না। ওসব করলে লোকেদের দেহেতেই মন যাবে, শুদ্ধা ভক্তির দিকে মন যাবে না, তাই আপনি করেন না। আপনার সঙ্গে যীশুখ্রিস্টের অনেক মেলে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আর কি কি মেলে? মণি বলছেন, আপনি ভক্তদের উপবাস করতে কি অন্য কোনো কঠোর করতে বলেন না, খাওয়া দাওয়া সম্বন্ধেও কোনো কঠিন নাই। যীশুখ্রিস্টের শিষ্যেরা রবিবার নিয়ম না করে খেয়েছিল, তাই যারা শাস্ত্র মেনে চলত তারা তিরস্কার করেছিল। যিশু বললেন, ওরা খাবে, খুব করবে, যতদিন বরের সঙ্গে আছে বরযাত্রীরা আনন্দই করবে।
শ্রীরামকৃষ্ণ বলছেন, এর মানে কি? মণি বলছেন, অর্থাৎ যতদিন অবতারের সঙ্গে আছে সাঙ্গপাঙ্গগণ কেবল আনন্দই করবে, কেন নিরানন্দ হবে? তিনি যখন স্বধামে চলে যাবেন তখন তাদের নিরানন্দের দিন আসবে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, আর কিছু মেলে? মণি বলছেন, আগে আপনি যেমন বলেন ছোকরাদের ভিতর কামিনী কাঞ্চন ঢোকে নাই, ওরা উপদেশ ধারণ করতে পারবে। যেমন নূতন হাঁড়িতে দুধ রাখা যায়, দই পাতা হাঁড়িতে রাখলে নষ্ট হতে পারে, তিনিও সেইরূপ বলতেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি বলতেন? মণি বলছেন, পুরনো বোতলে নতুন মদ রাখলে বোতল ফেটে যেতে পারে, আর পুরনো কাপড়ে নতুন তালি দিলে শীঘ্র ছিঁড়ে যায়। আপনি যেমন বলেন মা আর আপনি এক, তিনিও তেমনই বলতেন বাবা আর আমি এক, I and my father are one. Sri Ramkrishna সহাস্য বলছেন, আর কিছু? মণি বলছেন, আপনি যেমন বলেন ব্যাকুল হয়ে ডাকলে তিনি শুনবেনই শুনবেন, তিনিও বলতেন ব্যাকুল হয়ে দৌড়ে ঘা মারো, দোর খোলা পাবে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা, অবতার যদি হয় তা পূর্ণ না অংশ না কলা? কেউ কেউ বলে পূর্ণ। মণি বলছেন, আগে পূর্ণ অংশ কলা ওসব ভালো বুঝতে পারি না, তবে যেমন বলেছিলেন ওইটি বেশ বুঝেছি, পাঁচিলের মধ্যে গোল ফাঁক। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি বলো দেখি? মণি বলছেন, প্রাচীরের ভিতর একটি গোল ফাঁক, সেই ফাঁকের ভিতর দিয়ে প্রাচীরের ওধারের মাঠ খানিকটা দেখা যাচ্ছে, সেইরূপ আপনার ভিতর দিয়ে সেই অনন্ত ঈশ্বর খানিকটা দেখা যায়। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, দুই তিন ক্রোশ একেবারে দেখা যাচ্ছে। মণি চাঁদনির ঘাটে গঙ্গা স্নান করিয়া আবার ঠাকুরের কাছে ঘরে উপনীত হইলেন। বেলা আটটা হইয়াছে। মণি ও লাটু কিয়ৎক্ষণ ঠাকুরের সঙ্গে কথা বলিবার পর মণি ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে প্রণাম করিতেছেন, বিদায় গ্রহণ করিতেছেন। ঠাকুরও সস্নেহে বলিতেছেন, তবে তুমি সকাল সকাল এসো, আবার ভাদ্র মাসে রৌদ্র বড় খারাপ।